ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভিডিওটি যারা দূর দূরান্তর থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। মাইক্রোসফট Excel Bangla টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে আমি মাইক্রোসফট অফিস এক্সেলের Increase and Decrease Font Size অপশনের কাজ করব। এই দুটি অপশন দিয়ে কিভাবে সহজে কাজ করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি ইলেকট্রিসিটি বিল। আমি এখানে দুটি অপশনের কাজ করব, Increase Font Size এবং Decrease Font Size. প্রথমে আমি লেখাটিকে সিলেক্ট করে নেব। এই লেখাগুলি সিলেক্ট করব, লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে এই পর্যন্ত নিয়ে আসবো। লেখাগুলি আমার সিলেক্ট হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেছে। এরপর মাউসটিকে আমি হোম ট্যাবে নিয়ে যাব। এই যে home tab, home tab, font group, font group, increase font size, এখানে মাউসটিকে নিয়ে যাব। যে Increase Font Size, এখানে মাউসটিকে নিয়ে যাব। একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার লেখাগুলি বড় হবে। আমি যত বড় করতে চাই তত বড় করতে পারবো। আবার পাশে আছে Decrease Font Size, এই যে পাশে Decrease Font Size, এখানে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার লেখাগুলি ছোট হয়ে যাবে। আবার ইনক্রিজ ফন্ট সাইজে ক্লিক করব, লেখাগুলি বড় হবে। একইভাবে আমি ইলেকট্রিসিটি বিল এই লেখাটিতে আমি কারসারটিকে রাখবো। আবারও একইভাবে আমি Increase Font Size এখানে ক্লিক করব, তাহলে বড় হবে। আবার Decrease Font Size এখানে ক্লিক করব, ছোট হবে। অর্থাৎ আমার প্রয়োজন মতো আমার লেখাগুলি বড় ছোট করতে পারবো। এগুলি আমি সিলেক্ট করে নেব, লেফট বাটন চাপ দিয়ে ধরে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর আবার ইনক্রিজ ইন ফন্ট সাইজে যাব, বড় হবে। ডিক্রিজে ক্লিক করব, ছোট হবে। এরপর আমি টোটাল বিলটাকে সিলেক্ট করে নেব, নিয়ে আবারও একইভাবে মাউসটিকে এই যে Increase Font Size এখানে ক্লিক করব, তাহলে বড় হবে। Increase Font Size বড় হলো। আবার ডিক্রিজ ফন্ট সাইজে ক্লিক করব, তাহলে ছোট হবে। ছোট বড় করতে পারবো আমার প্রয়োজন মতো।
16 সাইজ করলাম। এরপর আমি দেখাবো ফর্মুলা বারের যে সাইজটা আছে এটি বাড়াবো কিভাবে। ফর্মুলা বারের সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখানে কার্সারটিকে রাখছি, রাখলে এখানে শো করতেছে, এই যে এখানে এটা ফর্মুলা বার, এটা সাইজ বাড়াবো কিভাবে, আমি এটা সাইজ বাড়ায় দেখাবো। আর এখানে আমি কার্সারটিকে রাখলাম, আমার এটি আছে হলো 16 সাইজ, এই যে এখানে দেখাচ্ছে 16 সাইজ আছে, 16 সাইজ। আমি এটা 26 সাইজ করতে পারবো। আমি এখানে কার্সারটিকে রাখলাম, এরপর মাউসটিকে আমি যে ফাইল মেনুতে নিয়ে যাব। এই যে এখানে পাশে দেখবেন বৃত্তের মতো একটি জায়গা আছে, এই যে এইটাতে আছে বৃত্তের মতো, এটা হলো ফাইল মেনু। এখানে একবার লেফট বাটন প্রেস করব, লেফট বাটন প্রেস করলে একটা মেনু বার আসবে, এই মেনু বারের নিচে নিয়ে আসবো মাউসটিকে। এখানে লেখা আছে এক্সেল অপশন, তারপর এক্সিট এক্সেল, এই এক্সেল অপশনে ক্লিক করব। এই যে এক্সেল অপশন। আমার ভিডিওতে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি এই এক্সেল অপশনে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে একটা এক্সেল অপশনের একটা মেনু বার আসবে। এই মেনু বারের এখানে লেখা আছে Font Size, এই যেখানে লেখা আছে 16, 16 লেখা আছে। এখানে পাশে একটা ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আমার ইচ্ছা মতো এখানে সাইজ আমি দিতে পারবো। 16 সাইজ ছিল, আমি এখন দেবো হলো 26 সাইজ। এখানে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার এখানে 26 চলে আসবে। এই চলে আসছে 26। এখন আমি ওকেতে ক্লিক করবো, এই যে নিচে লেখা আছে ওকে, ওকেতে একবার লেফট বাটন প্রেস করবো। লেফট বাটন প্রেস করলে একটা মেসেজ আসবে, এখানে লেখা আছে for you change to the standard font to take effect you must quit and then restart Microsoft Office Excel. মানে এই সাইজটা যদি পরিবর্তন করতে চান তাহলে এই মাইক্রোসফট অফিস যেটা অন করা আছে সেটি আবার বন্ধ করে চালু করতে হবে। আমি ওকেতে দিলাম। ওকে দিয়ে এই পাশে ক্রস চিহ্ন আছে, এখানে মাউসটিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এখানে নোতে আমি ক্লিক করব। সে প্রজেক্ট, এটা আমরা আবার ওপেন করলাম।
এই যে এটা আমি ওপেন করলাম। এখন আমি এখানে কার্সারটিকে রাখবো। কার্সারটিকে রাখলে এখানে দেখেন, এখানে ফর্মুলা বারের যে লেখার সাইজটা এটা 26 সাইজ হয়ে গেছে। আমি এই পাশে আসি, 26 সাইজ হয়ে গেছে। অর্থাৎ আমি এখানে শুধু ফর্মুলা বারের সাইজটা আমি বাড়াতে পারবো। ফর্মুলা বারের সাইজটা যদি আমি আবারও কমাতে চাই, 16 সাইজ করব, তখন আমি আবারও মাউসটিকে এই যে ফাইল মেনুতে নিয়ে যাব, লেফট বাটন প্রেস করব, প্রেস করে নিচে নিয়ে আসবো এক্সেল অপশন, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এখানে ফন্ট সাইজ, এখানে লেখা আছে 26, এখানে ক্লিক করব। ক্লিক করলে মেনু বার আসবে, এখানে 26 দেওয়া আছে। আমি এবার 14 সাইজ করব বা 11 সাইজ করব। এটাতে ক্লিক করলাম, এই যে আমার এখানে 11 সাইজ দিলাম, 11 সাইজ দিয়েছি। এবার মাউসটিকে আমি ওকেতে নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করব। একইভাবে মেসেজটা দেখাবে, For you change to the standard font to take effect, you must quit and then restart Microsoft Office Excel. একইভাবে ফন্ট সাইজটি যদি ছোট করতে চান তাহলে এই মাইক্রোসফট অফিস এক্সেল ওয়ার্কশিটটি আবার ক্লোজ করে আবার চালু করতে হবে। আমি ওকেতে ক্লিক করলাম, ক্লোজ করে নোতে দেব। আবারও আমি এটা ওপেন করব, এখানে আমি ক্লিক করব, তাহলে ফর্মুলা বারে সাইজটি দেখাবে। এই যে ফর্মুলা বারের সাইজটি, লেখার সাইজটি আমার অনেক ছোট হয়ে গেছে, অর্থাৎ 11 সাইজ দিয়েছিলাম, প্রথমে দিয়েছিলাম 26, অনেক বড় হয়েছিল। এখন আমার এখানে সাইজ দিয়েছি আমি 11, এটি অনেক ছোট হয়ে গেছে। এভাবেই সাইজ ছোট বড় করা খুব সহজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। আর দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।